আসসালামু আলাইকুম, আমি মিম বলতেছি। আমার ছেলের বয়স 11 মাস, ওর ওজন হইতেছে 9 কেজি 400 গ্রাম। কিছুদিন যাবত একেবারে খাইতেছে না। ওকে ডক্টর দেখানো হয়েছে, উনি সুপারশিস নামক একটা ভিটামিন দিছে, খাওয়ার পরও কাজ হইতেছে না।
হুম।
এখন কি করতে পারি?
আচ্ছা।
আচ্ছা,
দাঁতের সমস্যা।
উনি কি, হ্যাঁ, উনি ফোন থেকে সরে গিয়েছেন, না হলে আমি জিজ্ঞাসা করতাম যে আসলে শিশুর জন্ম ওজন কত ছিল শিশুর?
না আছেন, উনি আছেন, আছেন। যে জন্মের সময় বাচ্চার ওজন কত ছিল?
জন্মের সময় 3 কেজি ছিল।
৩ কেজি।
আচ্ছা, তাহলে এবার মা আপনার প্রশ্নের প্রথম উত্তরটা বলি যে সে যেহেতু 9 কেজি 400 গ্রাম আপনি বললেন, তার মানে সে কিন্তু এবং 11 মাস বয়সে, তার মানে তার 3 ডবল হওয়ার কথা হচ্ছে তার জন্মের 1 বছরের মধ্যে, সেটা কিন্তু সে হয়ে গিয়েছে।
হুম।
হ্যাঁ, তো আপনার ওজন নিয়ে কিন্তু সমস্যার কিছু নাই। এখন হচ্ছে আপনি যেটা বলছেন খাওয়া দাওয়া করছে না, আপনাকে নিশ্চয়ই ডক্টর বলেছেন যে শিশুদের মানসিক একটা বিষয় থাকে, তো কোনো কারণে যদি ওর খাবারের প্রতি একটু অনীহা এসে থাকে, ও 1 সপ্তাহ থেকে 10 দিন কিন্তু খাবারের প্রতি একটা অনীহা প্রকাশ করতেও পারে, কিন্তু পরবর্তীতে এই সাইকেলটা আবার চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু সে দেখা যাবে 10 থেকে 15 দিন পরে আবার রেগুলার খাবারে বা নর্মাল যেভাবে সে খেত সেটাতে সে আস্তে আস্তে ফেরত আসবে। মা হিসেবে আপনাকে একটু ধৈর্য সহকারে একটু তাকে ট্রিট করতে হবে, জোর করা যাবে না, যে খাচ্ছে না বলে জোর করা সেটা কোনো করা যাবে না। আর ভিটামিন ওষুধ আপনি দিতে পারেন, বাট আপনাকে নিশ্চয়ই ডক্টররা বলেছেন যে ওষুধের চেয়েও খুব বেশি কার্যকর হচ্ছে খাবার। তো আপনি এক্সট্রা ভিটামিন ওষুধ দেওয়ার চেয়ে যদি আপনি তাকে রেগুলার খাবার যেগুলো তার পছন্দের, যেখানে ভিটামিন এনশিওর করা যায়, যেমন আমি যদি চিন্তা করি তার যদি পছন্দ থাকে আপনি ডিম খাওয়াতে পারেন। ডিম এখন একটা জায়গায় তাকে যদি এই বয়সে আপনি দুটোও দেন খুব একটা অসুবিধার কিছু নাই, কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে সে হজম করতে পারছে কিনা। বাট প্রতিদিন 2টা দিবেন না, অল্টারনেটিভ ডেতে আপনি তাকে 2টা ডিম দিতে পারেন একদিন পরে। আর আমার মনে হয় ওয়েট নিয়ে বা ওজন নিয়ে বা ও শুকিয়ে যাবে এই জিনিসটা নিয়ে এখনই চিন্তা করেন না। ভিটামিন এক্সট্রা খাওয়ার দরকার নাই। খাদ্য রুচি বাড়ানোর জন্য আপনি তাকে খাদ্যের বিভিন্ন টেস্ট গুলোকে চেঞ্জ করে দেন, আমার মনে হয় শিশু আবার খাবে।